আপনি মন খারাপ করে থাকুন, অভিমান করে থাকুন, রাগ করে থাকুন, সম্পর্ককে দূরত্ব রাখুন, আপনি যাই করেন না কেন, হায়াতের বরাদ্দ সময় সেকেন্ড থেমে থাকবে না, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনার আমার হিসাবের খাতা থেকে মাইনাস হতেই থাকবে। তাই বুদ্ধিমানরা কি করে? রাগ করে সময় নষ্ট করে না, অভিমান করে সময় নষ্ট করে না। তারা এই প্রত্যেকটা সেকেন্ডকে দুনিয়াবিভাবেও আখেরাতের জন্য দুনোভাবে কাজে লাগিয়ে ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও নিয়ামত নেওয়ার চেষ্টা করে। বলেন সুবহান। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার বলেন, আমাদের ঘড়ির কাঁটার মধ্যে ঘন্টা আছে না নাই? সবাই বলেন, ঘন্টা আছে না নাই? মিনিট, সেকেন্ড, কয়টা জিনিস আছে বলেন? তিনটা। এই ঘড়িটা কাদের জন্য? গরুর জন্য, ছাগলের জন্য না মানুষের জন্য? এবার সবাই মিলে বুদ্ধিমানরা বলেন, মানুষের কাল কয়টি? মানুষের কাল অতীত, বর্তমান, কালও তিনটি, ঘড়ির সেটিংও তিনটি। একটু জোরে বলি, কাল কয়টি? অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যে সময় নিয়ে আপনি আমি চলি, যার মাধ্যমে, সেই ঘড়ির কাঁটার মধ্যে সেকেন্ড, মিনিট, ঘন্টা। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই মিনিট ঘন্টাটা পশু পাখির জন্য না মানব জাতির জন্য? 60টা সেকেন্ড হওয়ার পর একটা মিনিটে দাঁড়ায়। আমি আস্তে বলবো, আপনারা জোরে বলেন। 60টা সেকেন্ডে একটা মিনিট হয়, 60টা মিনিটে একটা ঘন্টা হয়, 24টা ঘন্টায়, ভাইয়া, কয় ঘন্টায়? আমি সবার আওয়াজ চাচ্ছি, কয় ঘন্টায়? আপনি যেই মতেরই হন না কেন, 24 ঘন্টার বাইরে 25ও যেতে পারবেন না, 24 ঘন্টার কমে 22ও আসতে পারবেন না। 24 নিয়েই মানুষের হিসাব। সবার মনোযোগ চাচ্ছি। সেজন্য অনেকের ঘড়িতে 12টার পর 1টা হয়, আবার অনেকের ঘড়িতে আপনার 12টা, 13টা, 14টা, 15টা হয়ে 24 ঘন্টা হয়। আপনি আমি এই 24 ঘন্টা যেই আল্লাহ দিয়েছেন, যেই কালিমা রব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন, সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কালিমার মধ্যে বরাবর গোনা গোনা 24টা হরফ আল্লাহ যোগ করে দিয়েছেন। আর একটু জোরে।
বলি সুবহানাল্লাহ। 24 ঘন্টা ছাড়া কেউ চলতে পারবে? মিনিট ছাড়া কেউ চলতে পারবে? সেকেন্ড ছাড়া কেউ চলতে পারবে? ঘন্টা ছাড়া কেউ চলতে পারবে? দিন ছাড়া কেউ চলতে পারবে? রাত ছাড়া কেউ চলতে পারবে? টোটাল 24টা ঘন্টা, কালিমার মধ্যেও 24টা হরফ আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। রব বলে, তোমার বান্দা 24টা ঘন্টা আমি রব যেই নিয়ামত সময় দান করেছি, সেই সময়টা আমার এবং আমার রসুল রহমাতুল্লিল আলামিনের আদেশ নিষেধ মেনে তুমি চলতে থাকো, 24 ঘন্টা সার্থক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ঘড়ির কাঁটা যখন 1-এ যায়, মিনিটের কাঁটা, তখন অর্থ দাঁড়ায় 5। যদি আমি ভুল বলে না থাকি, 5। যখন যাবে 2-এ, বলেন না, তার মানে 1-এর ভিতর 5 লুকায়িত। কথা বলেন না রে ভাইয়া। 2-এর মধ্যে লুকায়িত 10, 6-এর মধ্যে লুকায়িত 30। কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া? এই ঘড়িটার আবিষ্কারক আপনি আমি কেউ নয়, কিন্তু যিনি বানিয়েছেন যে জ্ঞান দিয়ে, সে জ্ঞানটা রবের দান। তো রব্বুল আলামিন সেটিংটা সেইভাবেই করে দিয়েছেন। সেজন্য মনে রাখবেন।